আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই বোনেরা। তো আপনারা মনে রাখবেন অবশ্যই যে ইন্টারভিউ কল পাওয়ার প্রথম ধাপ হচ্ছে একটি প্রফেশনাল সিভি। যদি প্রফেশনাল সিভি না থাকে সেক্ষেত্রে আপনি বারবার কোনো একটা সার্কুলারে আবেদন করার পরেও আপনি ইন্টারভিউ কল পাবেন না, এটাই স্বাভাবিক। তো আপনার কাছে মনে হতে পারে যে আমি আমি তো একটা সিভি সাজিয়ে নিয়েছি, সেই সিভি তো আমি যথাযথ জায়গায় আমি অ্যাপ্লাই করি, কিন্তু আমার কল আসে না কেন, বা বিভিন্ন এনজিওতে অ্যাপ্লাই করেন সেখানে ইন্টারভিউ কলগুলো না আসার কারণটা কি সেটা আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি। এই ভিডিওটি আপনি শুরু থেকে দেখার চেষ্টা করবেন যে আমরা কিভাবে সিভিগুলো তৈরি করতে সাহায্য করি এবং আপনি কিভাবে একটা সিভি সুন্দর করে সাজিয়ে নিতে পারেন, এই ভিডিওটি দেখেও আপনি শিখতে পারবেন। তো আপনারা জানেন যে একটা এটিএস ফ্রেন্ডলি সিভি আপনার প্রফেশনাল সিভি হিসাবে গ্রহণযোগ্য হয় বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন, এবং ক্যারিয়ার অবজেক্টিভ কিভাবে লিখবেন আমি এই ভিডিওটিতে সেটি দেখাবো। তারপর হচ্ছে কোনো কোন স্কিলগুলো কোন অভিজ্ঞতাগুলো আগে দেখাবেন সেই বিষয়গুলো আছে এখানে, এবং হচ্ছে কোন ভুলগুলো সিভি তৈরির সময় একদমই করা যাবে না, এবং হচ্ছে কিভাবে আপনার সিভি অন্যদের থেকে আলাদা হবে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। তো সিভি অন্যদের থেকে আলাদা হওয়া মানে হচ্ছে যে যেমন আপনারা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে আপনার সিভিটা সাজিয়ে নেন, এটাই হচ্ছে সব থেকে বড় ভুল। তো আমি দেখানোর চেষ্টা করব যে আপনার সিভিতে কি কি থাকা প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই একটা সুন্দর আপনার ছবি থাকবে, যেটা আপনার একদম আপডেট ছয় মাস এক বছর ধরে যেটা ইউজ করছেন সেটাই দেওয়া থাকবে। ম্যাক্সিমাম যারা আবেদন করেন তাদের সিভিতে যে ছবিটা থাকে সেটা হচ্ছে দুই থেকে চার বছর বা পাঁচ বছর আগের ছবিটি আপনারা দিয়ে আবেদন করে থাকেন। তারপর হচ্ছে দেখেন যে এখানে নাম দেওয়ার পরে আপনার ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনার ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, এখানে সুন্দর করে কিন্তু আইকন আকারে দেওয়া হয়েছে যাতে সিভিটা দেখতে একটা সৌন্দর্য দেখায়। প্লাস হচ্ছে এখানে আপনার লিঙ্কডইন প্রোফাইলটি দিয়ে দিতে পারেন, প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিতে পারেন যাতে কোম্পানি বা অর্গানাইজেশন বুঝতে পারে যে আপনি প্রফেশনালভাবে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করেন। এরপরে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটি আপনি এখানে দিয়ে দিতে পারবেন। এবং হচ্ছে আপনার যদি দুই একটি কোম্পানিতে জবের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে ক্যারিয়ার অবজেক্টিভ কথাটি আসবে না, আসবে প্রফেশনাল সামারি। প্রফেশনাল সামারি শুধুমাত্র ব্যবহার করলে হবে না, আপনার প্রফেশনে যে যেই সেক্টরগুলোতে আপনি জব করেছেন এবং হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন থেকে শুরু করে এমপ্লয়মেন্ট হিস্টোরি সমন্বয়ে একটা প্রফেশনাল সামারি হয়, সেটি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে সিভিটা এখানে দেখাচ্ছি প্রফেশনাল সামারিতে এখানে দেওয়া আছে। এরপরে আপনার আসলে কোর কম্পিটেন্স কি সেগুলো কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে। তারপরে আসবে আপনার এমপ্লয়মেন্ট হিস্টোরি। এমপ্লয়মেন্ট হিস্টোরিটা আসলে আপনি কতগুলো কোম্পানিতে জব করেছেন, অথবা এখানে ইন্টার্নশিপ হিস্টোরিটা আসবে, অথবা আপনি ভলান্টিয়ারি কোনো কাজে জড়িত ছিলেন সেই বিষয়টা এখানে আসতে পারে। এই বিষয়গুলো এখানে আসবে। কোম্পানির নাম, অর্গানাইজেশনের নাম আসবে, কতদিন থেকে কত তারিখে ছিলেন সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে, এবং আপনার জব লোকেশনটা কোথায় ছিল দেওয়া আছে। এইভাবে যে কটি কোম্পানিতে আপনারা জব করবেন একটা জব ডেসক্রিপশন থাকবে, তারপরে প্রত্যেকটা এক্সপিরিয়েন্স আপনার এইভাবে দেওয়া থাকার পরে এডুকেশন কোয়ালিফিকেশনটি আপনি এভাবে দিতে পারেন যে সুন্দরভাবে এটিএস সিভিতে যেগুলো যেভাবে দেওয়া হয়, দেখবেন যে এখানে সাবজেক্টের নাম প্লাস হচ্ছে degree name plus passing year এগুলো দেওয়া থাকবে। টেকনিক্যাল স্কিল, এরপরে আপনার যে টেকনিক্যাল স্কিলগুলো আছে সেগুলো পয়েন্ট আকারে দেওয়া থাকবে। প্লাস হচ্ছে সার্টিফিকেশন অ্যান্ড ট্রেনিং, আপনি যে যে ট্রেনিংগুলো গ্রহণ করেছেন প্রফেশনাল লাইফে এবং স্টুডেন্ট লাইফে সেই ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশনের নেমগুলো এইভাবে দেওয়া থাকবে পয়েন্ট আকারে। তারপরে পার্সোনাল ডিটেলস, যেহেতু এটিএস সিভিতে পার্সোনাল ডিটেলস দেওয়া থাকে না, তারপরে বাংলাদেশের প্রেক্ষিতে অনেক সময় পার্সোনাল ডিটেলসটা ম্যাটার করে, তো এখানে পার্সোনাল ডিটেলসটা এখানে দেওয়া আছে, পার্সোনাল ডিটেলস কি হবে সেটা দেওয়া আছে। প্লাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আপনি বাংলা, ইংলিশ, এরপরে অন্যান্য ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে সেটি এখানে যোগ করা যেতে পারে। এরপরে যেটা হয় যে আসলে রেফারেন্স, এটা অনেকেই বুঝতে পারেন না, অনেক সিভিতে দেখা যাচ্ছে যে রেফারেন্স দেওয়া থাকে না। তো রেফারেন্সের বিষয়টা যদি আমি বলি, যারা ফ্রেশার তাদের রেফারেন্সে থাকবে, যাদের একদম মানে একাডেমিক যে টিচাররা থাকে তাদের দিতে পারেন। প্লাস হচ্ছে আপনি আপনার কোনো মেন্টর থাকলে সে তার ডিটেলসটা আপনি দিতে পারেন। এরপরে যারা এক্সপিরিয়েন্স, যারা অলরেডি চাকরিরত রয়েছেন তারা রেফারেন্সে যেটা ইউজ করবেন তা হলো হচ্ছে আপনার ইমিডিয়েট যে বস থাকবে, ফার্স্ট সুপারভাইজার, সেকেন্ড সুপারভাইজার, তার রেফারেন্স দেওয়া থাকবে। যদি আপনি একটা কোম্পানিতে জব করার পরে অথবা একটা অর্গানাইজেশন জব করার পর অন্য একটা অর্গানাইজেশনে জব করছেন, তাহলে আপনার প্রথম যে প্রথম সুপারভাইজার যে অর্গানাইজেশনে জব করেছিলেন প্রথম সুপারভাইজারের এখানে ডিটেলসটা দেওয়া থাকবে দ্বিতীয় নাম্বারে, এবং রানিং যে অর্গানাইজেশনে জব করছেন সেই সুপারভাইজারের অ্যাড্রেস দেওয়া থাকবে। তাতে করে আপনি পরবর্তী যে কোম্পানিতে আপনি সুইচ করবেন সেইখান থেকে ভেরিফিকেশনের জন্য আপনার সুপারভাইজারের কাছে ইমেল যেতে পারে, ফোন যেতে পারে। আপনার বিষয়ে ডিটেলস জানার জন্য আসলে তাদের সাথে যোগাযোগ করা হয় বিভিন্ন অর্গানাইজেশন। এই বিষয়গুলো দেওয়ার পরে আপনি একটা ডিক্লারেশন দিতে পারেন। দেওয়ার পরে আপনার সিভিটি কত তারিখে আপডেট করেছেন সেই আপডেট ডেটটা এখানে থাকে এবং আপনার সিগনেচার সহ আপনার নামটা এখানে থাকে। এইভাবে আপনার সিভিটি যদি সাজানো থাকে, থাকার পরে আপনি ফাইলটাকে পিডিএফ করে নেবেন। পিডিএফ করে আপনি যে কোনো অর্গানাইজেশনে যে কোনো জায়গায় যখন অ্যাপ্লাই করবেন এই পিডিএফটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আসলে আপনার প্রথম একটা ধাপ যে আসলে আপনি একটা সিভি আপনার থাকা উচিত প্রফেশনাল মানে। এই সিভিটা প্রফেশনাল যদি না থাকে সেক্ষেত্রে আপনার বড় ভুল হয় যে আপনি বারবার যে কোনো সার্কুলারের জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু আসলেই আপনার ইন্টারভিউ কল আসে না। ইন্টারভিউ কল না আসার কারণ হচ্ছে এটা। এই জন্য আমরা যে বিষয়ে পরামর্শ দেই, অবশ্যই কোনো কম্পিউটারের দোকান থেকে অ্যাজ ইউজুয়াল কমন সিভি আপনারা তৈরি করবেন না। অবশ্যই আপনার কোনো সিনিয়র বড় ভাই অথবা যারা হচ্ছে সিভি রাইট করে তাদের কাছে হেল্প নিতে পারেন, অথবা আমরা আপনাদের হেল্প করি সেটাও আপনি আমাদের সহযোগিতাগুলো নিতে পারেন। তো আমাদের সহযোগিতাগুলো নেওয়ার জন্য আপনি যে পদ্ধতি ব্যবহার করতে পারেন, সার্চ দিবেন ওয়াই সি ডি এইচ। যদি আপনারা সিভি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার প্রোফাইলটিকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য যে যেই তথ্যগুলো দেওয়া দরকার আপনার সাথে কথা বলে আমরা সেই সেই তথ্যগুলো আপনার কাছে নিয়ে নিব। এছাড়া যদি আপনি মনে করেন আপনি আমাদের কাছ থেকে এ ধরনের সহযোগিতা নেবেন, তাহলে আমাদের এই ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, তাহলে আমরা আপনাকে একটা সিভি রাইট করে দিতে পারি। যেমন এখানে ওয়ান পেজে যদি সিভি তৈরি করে নেন তাহলে একটা পেমেন্ট করতে হবে আপনাকে, সাথে আপনি কাভার লেটার ডিজাইনটাও সাথে পেয়ে যাবেন, ওয়ার্ড ফাইলটা সহ পেয়ে যাবেন, এডিটেবল ফাইল, এবং আনলিমিটেড একটা রিভিশন পাবেন। যখন যেভাবে প্রয়োজন আপনি সিভিগুলোকে আপডেট করে নিতে পারবেন উইদাউট ফি। এবং হচ্ছে ফ্রেশার যারা রয়েছেন তাদের জন্য একটা প্যাকেজ আছে সাতশো টাকা। এখানে দেখতে পারবেন যে টু পেজের এটিএস সিভি আমরা এডিটেবল ওয়ার্ড ফাইল এবং পিডিএফটা আপনাকে দিব এবং আনলিমিটেড এখানেও রিভিশন দিব। প্লাস হচ্ছে কাভার লেটার ডিজাইন আপনি করে নিতে পারবেন এখান থেকে এই প্যাকেজের মধ্যে। প্লাস হচ্ছে বিডি জবস প্রোফাইলটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল করে দিব প্রফেশনাল মানের, এবং ভিডিও রিজিউমি তৈরি করে দিব। তাহলে এখান থেকে আপনি এই সার্ভিসটা যদি নিতে চান তাহলে এই পেমেন্ট আপনাকে করতে হবে। যারা এক্সপিরিয়েন্স রয়েছেন যারা, তাদের জন্য একটা প্যাকেজ আছে যে পাঁচশো টাকায় আপনি শুধুমাত্র একটা এটিএস সিভি আপনি তৈরি করে নিতে পারবেন, একটা ওয়ার্ড ফাইল পিডিএফ আপনাকে দেওয়া হবে, প্লাস হচ্ছে আপনার একটা কভার লেটার আপনাকে দেওয়া হবে, যেটি আপনি বিভিন্ন অর্গানাইজেশনে অ্যাপ্লাইয়ের সময় প্রয়োগ করতে পারবেন। প্রফেশনাল এক্সপিরিয়েন্স যারা আছেন এবং সিভি রাইট করতে চাচ্ছেন তাদের জন্য একটা দুই হাজার টাকার প্যাকেজ আছে। তারা যদি আপনারা নিতে চান যে এটিএস সিভি আপনাকে দেওয়া হবে, word file, P D F, cover letter দেওয়া হবে, প্লাস বিডি জবস প্রোফাইলটাকে আপডেট করে দেওয়া হবে এবং ভিডিও রিজিউমি দেওয়া হবে, লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন করে দেওয়া হবে, প্লাস হচ্ছে সিক্স ইন্টারন্যাশনাল এনজিও অথবা বিভিন্ন কোম্পানি অর্গানাইজেশনের আপনার প্রোফাইল তৈরি করে নিতে চাইলে এখানে এই প্যাকেজের মধ্যে থাকবে। এছাড়াও আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান যে না আমার আমি এই সেবাগুলো নিতে চাই, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য অ্যাড্রেসগুলি আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়াও আপনি আপনার যদি মনে হয় যে না আপনি অর্ডার করবেন, তাহলে এইভাবে আপনার এই নাম্বারে বিকাশ করে আপনি যোগাযোগ করতে পারেন, WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সেবাটা প্রদান করতে করে থাকব। তো আমরা এর আগে প্রচুর ফ্রেশারদের এবং যারা এক্সপিরিয়েন্স পার্সন রয়েছে তাদের আমরা সিভি রাইট করে দিয়েছি এবং আপনারা দেখতে পারেন যে আসলে সিভি রাইটগুলো আমরা কিভাবে করি। আমি যদি দেখানোর চেষ্টা করি যে এর আগে আমাদের কাছে অনেক ফ্রেশার, অনেক এক্সপিরিয়েন্স চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তারা আমাদের কাছে অনেক সিভি রাইট করে নিয়েছে। তো তাদের সিভিগুলো আমরা তাদের সাথে কথা বলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারা কিন্তু অলরেডি সেই সিভিগুলো নিয়ে উপকৃত হয়েছে এবং বিভিন্ন জায়গায় ইন্টারভিউ কল পাচ্ছে। এখানে তার সিভিগুলো একদম ফ্রেশার যারা, তাদের সিভিগুলো হচ্ছে এটা। তারপরে হচ্ছে তার সিভি ছিল এরকম সিভি ছিল।
এরকম সিভি ছিল, তাকে আমরা কিন্তু সুন্দর করে একটা ফরম্যাটে দিয়ে দিয়েছি। এছাড়াও আমরা অনেক এক্সপিরিয়েন্স মানুষ যারা আছে তাদের সিভি আমরা রাইট করে দিই। দেখেন যে এখানে এক্সপিরিয়েন্স, অনেক দিনের এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের সিভি কিন্তু আমরা রাইট করে দিই। এখানে প্রফেশনাল সামারি সহ সব কিছু এখানে আমরা নিজস্বতা নিয়ে এসে তার সাথে কথা বলে তার স্কিলগুলো দেখে আমরা কিন্তু রাইট। তো আমরা যেমন এক্সপিরিয়েন্স সিভি রাইট করি, প্লাস হচ্ছে আমরা বিভিন্নভাবে প্রোফাইলগুলো সাজানোর সহযোগিতা করি এবং হচ্ছে কেরিয়ার গাইডলাইন প্রদান করি, যাতে আপনাদের কেরিয়ারে কোনো ধরনের সমস্যা বা গ্যাপগুলো না থাকে, আপনাদের সিভিগুলো প্রফেশনাল মানের হয়, আপনাদের যেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তো ভালো থাকবেন। এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। এছাড়াও যদি কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তা আপনাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।